বন্ধুরা নমস্কার, হরিবল হরিবল। আমি একটা ভিডিও করব। সব দিন তো ডিম দিয়ে মানে ডিম খায়, আর আজকে নিরামিষ ডিম তৈরি করব। তার জন্য কুমড়ো নিয়েছি, ময়দা নিয়েছি, এই টমেটো, পেঁয়াজ আর লঙ্কা, আর তো মশলাপাতি যখন দেবো তখন সব কিছু দেখাবো।
এটা কি লঙ্কা?
এই লঙ্কা একবার খেলে তো গাল জ্বলে যাবে পুরা। এই যে আপনাদের জন্য একটা নতুন জিনিস সারপ্রাইজ দেবো, যে নিরামিষ ডিম। দেখবেন ভিডিওটা করা আরম্ভ করি তারপর। এই যে বন্ধুরা জল গরম বসিয়ে দিলাম। এবার আমি কুমড়োটা ধুয়ে নেবো। সেদ্ধ বসিয়ে দিলাম, জলটা গরম হয়ে গেছে। এই যে গোটা গোটা কুমড়ো সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে আমার কুমড়োটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার তুলবো। সেদ্ধ হয়ে গেছে অলরেডি। সবার তো ক্যামেরা ধরার লোক আছে, আমি তো একাই ধরি, একাই করি। এটা তাড়াতাড়ি করতে গেলে এইভাবে করতে হবে, তাহলে হবে। এই গ্লাসটা ধুয়ে নিলাম, এই গ্লাসটা দিয়ে চেপে দিলাম। মিক্স করে দিলাম, ভালো করে মিক্স করতে হবে। সুন্দরভাবে না করলে আবার হবে না, মানে দোলা দোলা থেকে যাবে। এবার এর সঙ্গে ময়দা মিশিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিলাম, কালার হবে না। পরিমাণ মতো লবণ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, হলুদ আর একটুখানি লাগবে। গরম।
জায়গাটাই অনেক ছোট, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। আপনারা তো কেউ লাইকও দিচ্ছেন না। এই যে বন্ধুরা ডিম তৈরি হয়ে গেছে। এই এক হাত দিয়ে তো তৈরি দেখাতে পারলাম না। এই যে এই যে ডিমগুলো সব তৈরি করে করে নিচে, এই যে কুমড়ো দিয়ে আর ময়দা দিয়ে সব কিছু মেখে নিয়ে ডিম তৈরি করেছি। এই যে এবার ভাজতে হবে, রান্না করতে হবে, তারপরে আবার দেখাবো। এক হাত দিয়ে ধরতে হচ্ছে তো, ওই জন্যই সব কিছু তৈরি করা দেখাতে পারিনি। ডিম কুমড়ো ময়দা মেখে নিয়ে তারপরে ডিম তৈরি করতে হবে। এই যে এই যে ডিম কেমন হয়েছে ডিমগুলো। এই যে বন্ধুরা ডিম ভাজা হচ্ছে। এই যে খুব আস্তে আস্তে জাল দিতে হবে, না ময়দা দেওয়া তো পুড়ে যাবে। আরো দুটো দিয়ে দিলাম। এই যে এই যে বন্ধুরা ডিম ভাজা হচ্ছে।
এই যে আমার ডিম রান্না রেডি হয়ে গিয়েছে। দেখেন দেখেন গ্রেভিগুলো কি সুন্দর হয়েছে, খোসাগুলো। এই যে ডিম, এই যে বন্ধুরা, এই দেখেন আমার ডিম, নিরামিষ ডিম রান্না হয়ে গেছে। এই এই যে ডিম রান্না করেছি, Bharati Kitchen থেকে ভারতী রায় বলছি। আর এই ডিম ডিমটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাই তো সব, আপনারা যদি বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তবেই সে না আমি করতে ভালো। ইউটিউব তো আপনারা একটা পরিবার হয়ে গিয়েছেন আমার এখন। নমস্কার, আপনারা তো একটা পরিবার হয়ে গিয়েছেন আমার, আপনারাই তো সব। আপনারা যত দেখবেন, ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি তো তত করার জন্য সুবিধা পাবো, তত তো আমার উৎসাহ হবে। এই যে নিরামিষ ডিম তৈরি করেছে, এই যে।